মহান বিজয় দিবসকাল শ্রদ্ধার জন্য প্রস্তুত স্মৃতির মিনার, নিরাপত্তায় বাড়তি নজর। মুক্তিযোদ্ধা ভাতা নেয়াদের অর্ধেকই ভুয়া, নেওয়া হচ্ছে আইনি পদক্ষেপ।
যারা মুক্তিযোদ্ধা না হয়েও মুক্তিযোদ্ধা, তারা যদি প্রমাণ না করতে পারে তাহলে তাদেরকে মুক্তিযোদ্ধা তালিকা থেকে আমরা বাদ দেব। এবং দীর্ঘ সময় ধরে যে মুক্তিযোদ্ধার সুবিধাগুলো যে তারা ভোগ করেছে সেই আঙ্গিকে তাদেরকে আমরা শাস্তির আওতায় আনতে পারবো।
দর্শক স্বাগত নিউজ 24 সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমরা দুজন, আমি ফয়সাল মাহমুদ
এবং আমি তানিয়া হারুন। দেখছিলেন প্রধান শিরোনাম।
শিরোনামে এছাড়াও থাকছে,
অন্তর্বর্তীকালীন সরকারের আগামী দিনের কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণার কথা শুনলেই যদি উপদেষ্টাদের চেহারায় অস্বস্তির ছাপ ফুটে ওঠে, সেটি হবে অবশ্যই গণ আকাঙ্ক্ষা বিরোধী।
রাষ্ট্র মেরামতে সরকারের সময়সীমা জানতে চায় জনগণ, বললেন তারেক রহমান। জনপ্রশাসন সংস্কার কমিশনে বিএনপির সুপারিশ।
রাষ্ট্র পরিচালনায় ডক্টর ইউনূসের আগমন সৌভাগ্যের, বললেন প্রেসিডেন্ট হোর্তা। পূর্ব তিমুরের সাথে ভিসা অব্যাহতি চুক্তি সহ সমঝোতা সই।
রূপপুরে $5 বিলিয়ন লোপাট, শেখ হাসিনা জয় ও টিউলিপের দুর্নীতি খুঁজতে হাইকোর্টের রোল। স্ত্রীকন্যা সহ বেনজিরের বিরুদ্ধে দুদকের মামলা।
কাটাছেড়া না করে সংবিধান পুনর্লিখন চান দেশের বিশিষ্টজনরা। কালের কণ্ঠ গোলটেবিল বৈঠকে অন্তর্বর্তী সরকারের সমালোচনা।
সন্দীপ অভিজিৎ মুক্তির প্রতিবাদে ফের আরজিকর কাণ্ডে উত্তাল পশ্চিমবঙ্গ। মমতার পদত্যাগ দাবিতে রাজপথে বিরোধী দল।
এবং বিজয়ের 53 বছরেও দেশের ক্রিকেটে লাগেনি পেশা দায়িত্ব, মন্তব্য বিসিবি পরিচালক ফাহিমের। বৈশ্বিক আসরে নেই বড় কোনো অর্জন। মহান বিজয় দিবসকাল শ্রদ্ধার জন্য নতুন বাংলাদেশে নতুন করে সেজেছে সাভারের জাতীয় স্মৃতিসৌধ। বিজয় দিবস সামনে রেখে সম্পূর্ণ পুরো প্রস্তুতি, বাহারি আলো আর রংতুলির আঁচড় চারপাশে। বন্ধ রাখা হয়েছে দর্শনার্থীর প্রবেশ। গোটা এলাকা ঘেরা নিরাপত্তার চাদরে। বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। এখন নতুন সূর্যের আলোর অপেক্ষা, যেন আড়মোড়া ভাঙার অপেক্ষায় শহীদ বেদি।
দর্শক, স্মৃতিসৌধ থেকে আরো খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী নাজমুল হুদা। নাজমুল, আপনার কাছে বিজয় দিবসের প্রস্তুতি সম্পর্কে জানতে চাই, আর নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন?
তা নিয়ে আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটি বলছেন ঠিক এখন কিন্তু দেখছেন যে এখন পুরোপুরি কিন্তু নিরাপত্তা চাদরে ঢেকে দেওয়া হয়েছে এবং বিকালে কিন্তু ডগ স্কোয়াড দিয়ে সুইপ করেছে এবং জাতীয় স্মৃতিসৌধের যে পুরাপুরি এখন প্রস্তুত এবং রাতের যে আলোকসজ্জা সেটা কিন্তু এখন চলছে। আইন শৃঙ্খলা বাহিনী আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন কিন্তু পুরাপুরি এখন নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে এবং জাতীয় স্মৃতিসৌধের চারপাশে আলোকসজ্জা এবং মশা নিধনের যে কাজটি ঠিক সন্ধ্যার পরেই সে কাজটি আসলে তারা করেছে। এরই মধ্যে বুঝতেই পারছেন যে জাতীয় স্মৃতিসৌধের নিরাপত্তার মধ্য দিয়ে বলয়ের মধ্য দিয়ে কিন্তু এখন রাখা হয়েছে এবং জাতীয় স্মৃতিসৌধের যে চারপাশেই এখন কিন্তু নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে এবং ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকে প্রায় ৩,৫০০ আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন রয়েছেন এবং ৫ স্তরের যে নিরাপত্তা চাদরে সেই নিরাপত্তা চাদরে ঢেকে দেওয়া হয়েছে এবং রাত পোহালেই কিন্তু যে মহান বিজয় দিবস এবং ৩০ লাখ শহীদের যে সন্তানের যে শ্রেষ্ঠ সন্তানদের কিন্তু যে রক্তে রঞ্জিত যেই দিন এবং লাল সবুজের যে পতাকা, সেই পতাকা কিন্তু আপনারা জানেন যে আগামীকালকে ৫৪তম যে বিজয় দিবস সেটা কিন্তু জাতি পালন করতে যাচ্ছে। সেই আলোকেই ধরে কিন্তু নতুন বাংলাদেশের নতুন পতাকা কিন্তু তারা নিয়ে তারা কালকে পালন করবে। এরই মধ্যে আমরা দেখেছি যে এখন কিন্তু যে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা তারা রয়েছে এবং সাদা পোশাকে বিভিন্ন গোয়েন্দা সংস্থা কিন্তু ভিতরে রয়েছে। এর মধ্যে এসএসএফ সম্পূর্ণ নিশ্চিত করে দিয়েছে কোনো ধরনের বহিরাগত বা কেউ যাতে আশেপাশে তারা অবস্থান না করতে পারে, সে কারণেই সিসিটিভি বসানো হয়েছে এবং পুরা ঢাকা আরিচা মহাসড়কে কিন্তু মনিটরিং করা হচ্ছে এবং সড়ক জুড়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন রয়েছে। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী সন্দেহজনক কাউকে দেখলেই তাদেরকে আটক করা হচ্ছে। এরই মধ্যে কিন্তু বেশ কয়েকজনকে আটক করেছে আশুলিয়া থানা পুলিশ। এই ছিল আমার কাছে জাতীয় স্মৃতিসৌধের প্রস্তুতির সর্বশেষ খবর। তানিয়া।
নাজমুল, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য।
দর্শক, বিজয় দিবসে রাজধানী সহ দেশ জুড়ে থাকছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। নাশকতার কোনো শঙ্কা নেই, তারপরও সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। সচিবালয়ে কথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
16 ডিসেম্বর ৫৪তম বিজয় দিবস। বীর শহীদদের স্মরণ করতে অপেক্ষায় গোটা দেশ। জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন সহ দিনভর রয়েছে নানা আয়োজন। এসব আয়োজন সফল করতে সারা দেশে কয়েক স্তরের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। বঙ্গভবনের আশপাশ এলাকায় দুপুর ১২টা থেকে যান চলাচল থাকবে সীমিত, বন্ধ থাকবে কিছু সড়ক। এসব তথ্য জানিয়ে গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। সচিবালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ১৬, ২৫ ও ৩১ ডিসেম্বর ঘিরে বিশেষভাবে সতর্ক রয়েছে সরকার।
16ই ডিসেম্বর সবাই যেন ভালোভাবে উদযাপন করতে পারে এই ব্যবস্থা আমাদের করতে হবে। এদের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আইন শৃঙ্খলা রক্ষায় যারা দায়িত্ব, তারা এই দায়িত্বটা ভালোভাবে যেন পালন করে।
গত বছর জাতীয় প্যারেড গ্রাউন্ডে বিজয় দিবসের কুচকাওয়াজ হয়নি। দেশে পরিবর্তিত পরিস্থিতি এলেও এবারও থাকছে না সেই আয়োজন। মাসুদা লাবণী, News24, Dhaka.
জালিয়াতি, প্রতারণা ও অসত্য তথ্য দিয়ে গেল ১৫ বছরে মুক্তিযোদ্ধা পরিচয়ে যারা সরকারি ভাতা নিয়েছেন তাদের সেই ভাতা সুদে আসলে ফেরত নেবে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে নেওয়া হবে আইনি ব্যবস্থাও। নিউজ 24কে একথা জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম। তালিকা ধরে এদের খুঁজে বের করতে কমিটি করা হয়েছে। বলেন, বর্তমানে মুক্তিযোদ্ধা হিসেবে ভাতা নেওয়া প্রায় ২ লাখের মধ্যে অর্ধেকই অমুক্তিযোদ্ধা। পরিবর্তন আসছে মুক্তিযোদ্ধার সংজ্ঞাতেও। শাহনাজ ইয়াসমিনের প্রতিবেদন।
জাতীয় পরিচয়পত্রের তথ্য এবং সরকার অনুমোদিত বীর মুক্তিযোদ্ধার তালিকা যাচাই করে ভাতাপ্রাপ্ত সব বীর মুক্তিযোদ্ধার নাম ২০২০ সালের অক্টোবরে ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম MIS নামের একটি সফটওয়্যারে যুক্ত করা হয়। নাম অন্তর্ভুক্তির ক্ষেত্রে বিবেচনায় নেওয়া হয় লাল মুক্তিবার্তা, ভারতীয় তালিকা ও গেজেট। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য বলছে, বর্তমানে এই সমন্বিত তালিকায় মুক্তিযোদ্ধার সংখ্যা প্রায় ২,০৭,০০০। এদের মধ্যে ৪৬৩ জন বীরাঙ্গনা সহ ভাতা পান ১,৯৬,২২৫ জন, যাদের মাসিক সম্মানী ভাতা ২০,০০০, দুটি উৎসবে ভাতা পান ১০,০০০, বিজয় দিবসের ভাতা ৫,০০০ এবং বাংলা নববর্ষেও ভাতা পান ২,০০০ করে। আদালতে মামলা থাকায় ১০,০০০-এর উপরে মুক্তিযোদ্ধার ভাতা স্থগিত রয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মুক্তিযোদ্ধা ফারুকী আজম বলেছেন, বাঙালির চেতনা মুক্তিযোদ্ধাদের এই জায়গায়ও গেল ১৫ বছর আওয়ামী সরকারের দুর্নীতি পৌঁছেছে। ভাতার তালিকায় অনেক অমুক্তিযোদ্ধা রয়েছে যারা সত্যিকারের মুক্তিযোদ্ধাদের অসম্মানিত করেছে। তাদের খুঁজে বের করার উদ্যোগ নিয়েছে মন্ত্রণালয়। তালিকা পাঠানো হয়েছে সব জেলা উপজেলায়।
সমন্বিত চেষ্টার মধ্য দিয়ে আমরা হয়তো এলাকা ভিত্তিক এবং জাতীয় ভিত্তিকে আমরা কিছু মুক্তিযোদ্ধাদের বের করতে পারবো। যারা মুক্তিযোদ্ধা না হয়েও মুক্তিযোদ্ধা, তারা যদি প্রমাণ না করতে পারে তাহলে তাদেরকে মুক্তিযোদ্ধা তালিকা থেকে আমরা বাদ দেব। এবং দীর্ঘ সময় ধরে যে মুক্তিযোদ্ধার সুবিধাগুলো যে তারা ভোগ করেছে সেই আঙ্গিকে তাদেরকে আমরা শাস্তির আওতায় আনতে পারবো।
মুক্তিযুদ্ধে ৩০ লাখ শহীদ হয়েছে এমন তথ্যেরও যাচাই বাছাই শুরু করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। উপদেষ্টা বলেন, এই সংখ্যার কোনো দালিলিক প্রমাণ নাই, তাই এ নিয়েও বিভ্রান্তি রয়েছে জনমনে।
একটা সংখ্যা বলা হয়েছে যে 30 লক্ষ মানুষ মারা গেছে। বিষয়টা হচ্ছে মুক্তিযুদ্ধ এত আমাদের কাছে এত ভালোবাসার, এত পবিত্র যুদ্ধ, যারা মুক্তিযুদ্ধ করেছে তাদের জন্য সেখানে কোনো কিছু আরোপিত কিছু আমরা গ্রহণ করতে পারি না। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে ৫,২৮৬ জনকে শহীদের ভাতা দেওয়া হয়। তাহলে যদি আমরা এত এত বড় সংখ্যা বলি, ওরা কেন ভাতা পাবে না?
জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা থেকে মুক্তিযোদ্ধাদের সংজ্ঞা নিয়েও প্রশ্ন উঠেছে, তাই সংজ্ঞার পরিবর্তন করে জামুকা আইন সংশোধন করা হবে বলেও জানান উপদেষ্টা।
সরাসরি যুদ্ধ করেছে, তাদের সাথে যারা নানান আঙ্গিকে সাহায্য সহযোগিতা করেছে সবাইকে সমান মর্যাদায় নিয়ে আসা হয়েছে। এটা অনেক মুক্তিযোদ্ধারা মানতে পারছে না। যারা really যুদ্ধ করেছে
Shanaji Asmin, news 24, Dhaka.
রাষ্ট্র মেরামত করতে অন্তর্বর্তী সরকারের কত সময় দরকার তা জানার অধিকার জনগণের আছে, এমনটি মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণের দুর্ভোগ লাঘব না করে সংস্কারের নামে কালক্ষেপণ করলে অন্তর্বর্তী সরকারকে সহজভাবে নেবে না জনগণ।
রোববার মহান বিজয় দিবসের আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি আরো বলেন, নির্বাচনের রোডম্যাপের কথা শুনলেই উপদেষ্টাদের চেহারায় অস্বস্তির ছাপ ফুটে ওঠে।
মহান বিজয় দিবস উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে বিএনপির এই আলোচনা সভা। এতে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বক্তব্যের শুরুতেই দেশবাসীকে বিজয় দিবসের শুভেচ্ছা জানান তিনি।
স্বাধীনতার জন্য আত্মত্যাগকারী বীর মুক্তিযোদ্ধাদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা।
চলমান রাজনৈতিক ইস্যুতে বিএনপির অবস্থান তুলে ধরেন তারেক রহমান। বলেন, সংস্কারের জন্য কত সময় দরকার তা অন্তর্বর্তী সরকারের স্পষ্ট করা উচিত।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি করতে চাইছে? রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের আর কত মাস কিংবা কত সময় প্রয়োজন, সেটি জানার অধিকার জনগণের রয়েছে।
৩ মাসেরও বেশি সময়ে নিত্যপণ্যের দামের লাগাম টেনে ধরতে না পারায় হতাশা প্রকাশ করেন তারেক রহমান।
সম্মানিত সভাপতি জনাব ফখরুল ইসলাম আলমগীর,
বলেন, বিএনপি এই সরকারকে সফল দেখতে চাইলেও তারা নিজেদের সফল দেখতে চায় কিনা সেটি বড় প্রশ্ন।
নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে দিশেহারা সমাজের প্রায় প্রতিটি মানুষ। অন্তর্বর্তীকালীন সরকার যদি শুধু সংস্কারের নামে সময় সংক্ষেপ করেন, তাহলে জনগণের কাছে সংস্কার আগে নাকি সংসার আগে, এ প্রশ্নটি মুখ্য হয়ে উঠতে পারে।
তারেক রহমান বলেন, যারা নির্বাচনের রোডম্যাপের কথা শুনলেই বিরূপ মন্তব্য করে তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন রয়েছে।
আগামী দিনের কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণার কথা শুনলেই যদি উপদেষ্টাদের চেহারায় অস্বস্তির ছাপ ফুটে ওঠে, সেটি হবে অবশ্যই গণ আকাঙ্ক্ষা বিরোধী।
আলোচনা সভায় বিএনপি মহাসচিব বলেন, যারা এখন সংস্কারের কথা বলছেন তাদের জানা উচিত এদেশে রাজনীতি, অর্থনীতি, শিক্ষা ও স্বাস্থ্যসহ সব সেক্টরেই প্রথম সংস্কারের উদ্যোগ নিয়েছিল বিএনপি।
এই দেশে নতুন কোনো কিছু পরিবর্তন, কোনো কিছু সংস্কার করে মানুষের অবস্থার পরিবর্তন যা কিছু করার সবই বিএনপিকে দিয়ে শুরু হয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে দিয়ে শুরু হয়েছে।
অনুষ্ঠানে রাজনীতিবিদদের অহেতুক দোষারোপ না করতে আহ্বান জানান বিএনপির সিনিয়র নেতারা।
যত দোষ সব নন্দ ঘোষ রাজনীতিবিদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন। রাজনীতি যদি না থাকে দেশ থাকবে না।
যারা বর্তমানে দেশ চালাচ্ছেন তারা নানাভাবে নানা উছিলায় জনগণের যে অধিকার, ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠার ব্যাপারে বিলম্ব করছেন।
৩১ দফার মাধ্যমে বিএনপি রাজনীতিতে গুণগত পরিবর্তন আনবে বলেও জানান দলের নেতারা।
ঐক্যবদ্ধ থেকে এই জাতিকে স্বাধীনতার পাহারাদার হিসেবে আমরা প্রতিষ্ঠিত করে যাব।
Saiful Islam, News 24, Dhaka.
গত তিনটি নির্বাচনে ভোট চুরিতে জড়িত কর্মকর্তাদের বিচার চায় বিএনপি। প্রতি নির্বাচনের 3 মাস আগে প্রশাসনকে ঢেলে সাজানোরও সুপারিশ করেছে এই দলটি।
এ বিষয় অন্তর্ভুক্ত করে জনপ্রশাসন সংস্কার কমিশনে একগুচ্ছ সুপারিশ জমা দিয়েছে বিএনপির সংস্কার কমিটি।
অন্তর্বর্তী সরকারের জনপ্রশাসন সংস্কার কমিশন সারা দেশের সাধারণ মানুষের মতামত নিচ্ছে। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে নেওয়া হচ্ছে সংস্কার নিয়ে সুপারিশ। সেই ধারাবাহিকতায় রোববার সকালে জনপ্রশাসন সংস্কার কমিশনের কাছে সুপারিশমালা জমা দিল বিএনপির সংস্কার কমিটি। বিএনপি মনে করে আওয়ামী লীগের আমলে গত তিনটি নির্বাচন হয়েছে একপক্ষীয়।
সিন্ডিকেশন তৈরি হচ্ছে, এরা মানে কোটেরি সিস্টেম তৈরি করে ফেলছে।
এসব নির্বাচনে প্রশাসনের যেসব কর্মকর্তা সহযোগিতা করেছেন তাদের বিচার করার দাবি জানিয়েছে বিএনপি।
এটা না করে
দলীয়ভাবে যারা সুযোগ সুবিধা পেয়েছেন তাদেরও আইনের আওতায় আনার তাগিদ দিয়েছে দলটি।
সরকারের কাছে আমরা বলছি যে আমরা বৈষম্যের শিকার যে সমস্ত অফিসাররা এখন আছেন, যাদের সামনে আছে, ওদেরকে দিয়ে স্টার্ট হোক, let the বৈষম্য গো, যে ডিসক্রিমিনেশন তো যেতে হবে।
বিএনপি গঠিত কমিটির এই সদস্য বলেন, প্রশাসনে এখনও ফ্যাসিবাদের দোসররা ঘাপটি মেরে আছে, তাদের অপসারণ করতে হবে, সুযোগ দিতে হবে পদবঞ্চিতদের।
জনাব তারেক রহমান আমি আগে বলছি, কিভাবে লোকজনকে প্রক্রিয়ার মাধ্যমে আসার পরেও অন্যায়ভাবে বিতরণ করা হয়েছে, প্রক্রিয়া আমরা জানি। সো সিস্টেমের জন্য এই যে আমাদের সচিব মহোদয় আছেন, সরকার আছেন, they will find out.
সুপারিশ গ্রহণ করে জনপ্রশাসন সচিব বলেন, পরামর্শগুলো গুরুত্ব দিয়ে দেখবে কমিশন।
পার্টির পক্ষ থেকে এটা জমা দিচ্ছেন। এটা লিখিত
জমা পাচ্ছি এবং এটা দিয়ে আমাদের আর কয়েকটা পার্টির লিখিত দিলে আমাদের এই রিপোর্টের সাথে এটা একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে এটা আমরা আনন্দের সাথে স্যার আমরা নিচ্ছি। On behalf of committee on the member secretary, আর আপনি স্যার যদি একটু শুধু একটা কথা বলেন তাহলে
জনপ্রশাসন সংস্কার কমিশন আগামী বুধবার সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের মতামত নেবে। Shanaz Yasmin, News 24, Dhaka.
Doctor ইউনূসকে দেশ পরিচালনার দায়িত্বে পাওয়া বাংলাদেশের জন্য সৌভাগ্যের বিষয় বলে মন্তব্য করেছেন সফররত পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তা। রোববার সকালে সেনাকুঞ্জে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে দ্বিপাক্ষিক চুক্তি সই করার সময় কথা বলেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট।
এরপর বাংলাদেশ ও পূর্ব তিমুরের মধ্যে ভিসা অব্যাহতি চুক্তি সহ কয়েকটি সমঝোতা স্মারক সই হয়েছে। রোহিঙ্গা প্রত্যাবাসনে সহযোগিতা সহ দুই দেশের মধ্যে সম্পর্ক জোরদার করার কথা জানান তারা।
বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়ন সহ নানা বিষয়ে একে অপরের পাশে থাকার বার্তা নিয়ে 4 দিনের রাষ্ট্রীয় সফরে বাংলাদেশে এসেছেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তা। অংশ নেবেন বাংলাদেশের ৫৪তম বিজয় দিবসের অনুষ্ঠানে। সফরের প্রথম দিনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন তিনি। পরে আসেন যৌথ সংবাদ সম্মেলনে। দুজনের উপস্থিতিতে সই হয় একটি চুক্তি ও একটি সমঝোতা স্মারক। প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তা দুই দেশের মধ্যকার সম্পর্ক দৃঢ় সহ অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধির আশ্বাস দেন। প্রশংসা করেন অন্তর্বর্তী সরকার প্রধানের।
Just witnessed the signing of some agreements, some MOUs, but we will do more in the months and years to come to expand economic trade relations. And I think we can import more, Timor-Leste import more from Bangladesh.
সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টা দুই দেশের বাণিজ্যিক এবং অর্থনৈতিক উন্নয়ন সহ রোহিঙ্গাদের নিজ দেশে প্রত্যাবর্তনে পূর্ব তিমুরের সহায়তার কথা বলেন।
Take advantage of that skill together with the friendship that he has for all countries, Myanmar and Bangladesh and his own, to make a peaceful solution to the problem in the Rohingya things. Also, economically we can benefit because they are inviting us to invest. So our relationship grows stronger as we visit each other and see the opportunities for each other in both countries.
শনিবার রাতে ঢাকায় আসলে প্রেসিডেন্ট হোর্তাকে বিমানবন্দরে স্বাগত জানান প্রধান উপদেষ্টা। সকালে প্রেসিডেন্ট হোর্তাকে সেনানিবাসে গার্ড অব অনার দেয় তিন বাহিনীর একটি চৌকস দল। Mazharul Islam, News 24, Dhaka.
Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের $5 বিলিয়ন লোপাটের অভিযোগ শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় ও টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে। এর অনুসন্ধানে দুদকের নিষ্ক্রিয়তা কেন অবৈধ নয় জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। রোববার দুই বিচারপতির বেঞ্চ এই রুল দিয়েছেন।
অ্যাকশন কেন অবৈধ ঘোষণা করা হবে না, এই বিষয়ে একটি রুল জারি করেছেন। এমবেজলমেন্টের যে তথ্যগুলো আসছে এটা নিয়ে সেরকম কোনো আমরা এখনো পর্যন্ত উদ্যোগ, ইনভেস্টিগেশন বা উদ্যোগ বা ওরকম কিছু আমরা দেখিনি। সো that is why এই রিটটা করার পর I think যে আমরা এক্সপেক্ট করব যে এটা নিয়ে ফার্দার ইনভেস্টিগেশন ইনশাআল্লাহ হবে।
অবশেষে সাবেক আইজিপি বেনজির আহমেদ ও ছাগলকাণ্ডে সমালোচিত এনবিআর এর মতিউর রহমানের বিরুদ্ধে মামলা করেছে দুদক। দীর্ঘদিন ধরে ঝুলে থাকার পর নতুন কমিশন দায়িত্ব নিয়েই আলোচিত এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে পৃথক ৬টি মামলা করেছে।
বেনজির পরিবারের বিরুদ্ধে প্রায় ৭৫ কোটি টাকা ও মতিউর পরিবারের বিরুদ্ধে ১১ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ মিলেছে। তদন্তে সম্পদের পরিমাণ আরও বাড়তে পারে বলে জানিয়েছেন দুদকের মহাপরিচালক।
সময়ের আলোচিত দুর্নীতিবাজ সাবেক আইজিপি বেনজির আহমেদ গেল এক বছর ধরে বেনজিরের অঢেল সম্পদের ফিরিস্তি গণমাধ্যম থেকে শুরু করে বিভিন্ন মহলে আলোচনার খোরাক যোগায়। যদিও তার বিরুদ্ধে মামলা করতে নানাভাবে গড়িমসি করেছিল দুদকের বিগত কমিশন। নতুন কমিশন অবশেষে বেনজির আহমেদ ও তার স্ত্রী মেয়েদের নামে পৃথক ৪টি মামলা করেছে। বেনজির পরিবারের দাখিল করা সম্পদ বিবরণীতে প্রায় ৭৫ কোটি টাকার অবৈধ সম্পদের সন্ধান পেয়েছে।
জনাব বেনজির আহমেদ তার স্ত্রী এবং তার দু কন্যার নামে পৃথক পৃথকভাবে ৪টি মামলা রুজুর অনুমোদন প্রদান করা হয়েছে। নিজ ক্ষমতার অপব্যবহার পূর্বক জ্ঞাত আয়ের উৎসের সাথে সঙ্গতিবিহীন সম্পদ অর্জন করেছেন, সে অভিযোগের প্রেক্ষিতে অনুসন্ধান হয়েছে।
এদিকে ছাগলকাণ্ডের সমালোচিত এনবিআর এর সাবেক কর্মকর্তা মতিউর রহমানের বিরুদ্ধেও মামলা করেছে দুদক। সাথে আসামি করা হয়েছে তার দ্বিতীয় স্ত্রী শাম্মী আখতার শিবলিকে। পৃথক দুই মামলায় অবৈধ সম্পদের প্রমাণ মিলেছে ১১ কোটি টাকার মতো।
জনাব মোহাম্মদ মতিউর রহমান মিথ্যা ও ভিত্তিহীন তথ্য প্রদান করে ১,২৭,৬৬,২১৬ টাকা সম্পদের তথ্য গোপন সহ অসাধু উপায়ে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ ৫,২৮,৭৫,৯৩৯ টাকা মূল্যের স্থাবর অস্থাবর সম্পদ অর্জনের অভিযোগ।
তদন্ত পর্যায়ে বেনজির মতিউরের বিরুদ্ধে আরও একাধিক মামলা হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। ইতোমধ্যে তাদের স্থাবর অস্থাবর সম্পদ জব্দ করা হয়েছে। তাসলিম তৌহিদ, News 24, Dhaka.
ছাত্র জনতার বিপ্লবকে সফল করতে রাজনীতি, অর্থনীতি সহ সব ক্ষেত্রেই নতুন চিন্তা যুক্ত করতে হবে। সবাইকে নিয়ে গড়ে তুলতে হবে সুন্দর বাংলাদেশ। বসুন্ধরা সিটি কনফারেন্স হলে বিজয় দিবসের আলোচনায় এসব কথা বলেন বিশিষ্টজনরা।
তারা বলেন, ক্ষমতার ভারসাম্য আনতে কাটা ছেঁড়া নয়, সময় এসেছে নতুন সংবিধান রচনার।
কারণ এই মুক্ত আলোচনায় কিন্তু আমরা ইন্টারাকশনটাও তার মধ্যে জাহাঙ্গীরনগর এবং
বিজয় দিবস নতুন প্রত্যাশা শীর্ষক গোলটেবিল আলোচনা বসুন্ধরা সিটি কনফারেন্স হলে জনপ্রিয় দৈনিক কালের কণ্ঠের এই আয়োজন।
অধ্যাপক ডক্টর
অংশ নেন শিক্ষক, সাংবাদিক, রাজনীতিবিদ, আইনজীবী সহ আরও বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্টজনেরা।
তিনি 1493 সালে জাহাঙ্গীরনগর থেকে ছুটে এসেছেন, আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
আলোচনায় আসে স্বাধীনতার ৫৩ বছরে দেশের নানামুখী সংকট ও সম্ভাবনার কথা। প্রাধান্য পায় ২৪-এর অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র কাঠামোর নির্মাণ প্রসঙ্গ। বক্তারা বলেন, বাংলাদেশে বৈষম্যহীন মানবিক সমাজ গড়তে পারব কিনা সময় এসেছে এই প্রশ্নের উত্তর খোঁজার।
মাত্র এক মাসে দীর্ঘ ১৫ বছর জাতির গাড়ি চেপে বসা স্বৈরাচারকে এই ছাত্র জনতা তাড়িয়েছে। তাই এবারের বিজয় দিবস নতুন সংকল্প, নতুন প্রত্যয় নিয়ে উদযাপিত হবে। ৭১-এ আমরা এক রক্তক্ষয়ী যুদ্ধের পর বাংলাদেশ পেয়েছিলাম, কিন্তু সেই স্বাধীনতা বিজয়ের স্বাদ কি সত্যিকার অর্থে জনগণ পেয়েছে?
যে স্বাধীন চিন্তা, যে একটা নতুন একটা জায়গা তৈরি করে নিয়েছি এবং পেয়েছি, এটা কিন্তু আমাদের জন্য সবচেয়ে বড় জায়গা বলে আমি মনে করি।
বক্তারা রাষ্ট্র সংস্কারে অন্তর্বর্তী সরকারকে আরও সময় দেওয়ার কথা বলছেন, আবার করেন নানা পদক্ষেপের সমালোচনাও। পাশাপাশি রাজনৈতিক দলগুলো নিজেদের সংস্কারে কি ভাবছেন তাও জানতে চান কেউ কেউ।
আমরা যেন এই আন্দোলন থেকে একটা শিক্ষা গ্রহণ করি, সেই শিক্ষাটা হচ্ছে চিরকাল ক্ষমতা ধরে রাখা যায় না।
সংরক্ষিত আসন তা ইমিডিয়েটলি বাতিল হবে এবং 33% সিটে নারীর নমিনেশন আসতে হবে রাজনৈতিক দলগুলোর থেকে।
আমাদের দেশের মানুষের মুক্তি চাই, মানুষের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করতে চাই, তাহলে এই তরুণ সমাজের নেতৃত্বে আবারও আমাদেরকে পথ চলতে হবে আরো দীর্ঘদিন।
আলোচনা হয় প্রশাসন ও বিচার বিভাগের দলীয়করণ নিয়ে। গুরুত্বপূর্ণ কিছু সুপারিশও করেন তারা।
একটা স্বচ্ছ নিরপেক্ষভাবে আপনি একটা ট্রাইব্যুনাল করেন যেখানে হাসিনা সহ তার দোসরদের বিচার হোক। আপনি সংস্কারের বিষয়গুলো তো খুব সেন্সিটিভ যেগুলো, সেগুলো একটু দেখেন। আপনি নির্বাচনের পথে হাঁটেন।
এই সংস্কারটা আবার নতুন করে আপডেট করতে হবে। সুতরাং সংস্কার চলবে, সাথে নির্বাচনের কাজও চলবে।
একে অপরের সম্পর্ক ইতিবাচক না হয় ততদিন আমরা যাই প্রত্যাশা করি এই প্রত্যাশা কিন্তু আমাদের পূরণ হবে না। অন্যদিকে আমরা একটা গণতান্ত্রিক সমাজ চাই।
আলোচকরা বলেন, হাসিনা সরকারের বিদায়ে দীর্ঘদিন বাদে আবারও এক চেতনায় কথা বলছে গোটা দেশ, যা রাষ্ট্র মেরামতের সুবর্ণ সুযোগ বলেই মনে করেন তারা।
নতুন বয়ানের প্রয়োজন আছে বাংলাদেশে।
Sajal Das, News 24, Dhaka.
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। আবারও বিক্ষোভে উত্তাল ভারতের পশ্চিমবঙ্গ। চিকিৎসককে ধর্ষণ এবং খুনের মামলার আসামিকে ছেড়ে দেওয়ার পরেই রাজপথে নেমেছে শিক্ষার্থীরা। বিক্ষোভকারীদের অভিযোগ, রাজ্য কেন্দ্র বোঝাপড়ায় অপরাধীরা ছাড়া পেয়েছে। পোড়ানো হয় মমতার ছবিও। আটক দুজনের জামিনের খবরে ক্ষোভ জানিয়েছেন নির্যাতিতার মা বাবা। তবে আশা না হারিয়ে লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা।
এবারে জানাবো খেলার খবর। বাংলাদেশের ক্রিকেটে এখনও লাগেনি পেশাদারিত্বের ছোঁয়া। সে কারণে একটিমাত্র ত্রিদেশীয় টুর্নামেন্ট জয় ছাড়া বলার মতো নেই কিছুই। বৈশ্বিক আসর চ্যাম্পিয়ন্স ট্রফিতে একবার সেমিফাইনাল খেললেও বিশ্বকাপে টাইগাররা যেতে পারেনি সেখানেও।
তবে বয়সভিত্তিক দল আর নারীদের ক্রিকেটে রয়েছে কিছু সাফল্য, সেখানেই আটকা বাংলাদেশ ক্রিকেট। বিস্তারিত জানাচ্ছেন শুভ দেবনাথ।
প্রায় 1000 কোটি টাকার বিসিবি কিন্তু এখনও পেশাদারিত্ব আসতে শুরু করেনি। ক্রিকেটার থেকে বোর্ড পরিচালক সকলে এক বাক্যে স্বীকার করেছে বিষয়টি। কথায় আছে, যে পরিবার যত গোছানো সেই পরিবারের সদস্যরা ঠিক সঠিকভাবে নিজেদের কাজ পরিচালনা করতে পারে। বিসিবির ক্ষেত্রে সেটি এখনও হয়ে ওঠেনি, সে কারণে বারবারই নানা ঘটনার জন্ম দেয়। সরকার আসে, সরকার যায়, বিসিবির সভাপতি আসে, সভাপতি যায়, পরিবর্তন আসে পরিচালনা পর্ষদেও, কিন্তু মাঠের লড়াইয়ে বাংলাদেশ এখনও প্রতিপক্ষের জন্য ত্রাস হয়ে উঠতে পারেনি। ঘরোয়া ক্রিকেট এখনও চলে দায়সারা ভাবেই, মাঠের বাইরে নানা ঘটনার জন্ম দেয়, বারবার হাস্যরসের খোরাক যোগায়।
অত খারাপ না, কিন্তু ভালো টিমের সাথে পারাটা কঠিন।
এই মুহূর্তে আমরা কিছু বলতে পারবো না বোর্ড থেকে আমরা কি করতে পারি, because আমরা তো আসলে এরকম একজন ব্যক্তিগত মানুষকে নিরাপত্তা দেওয়ার মতো আমাদের ইয়ে নাই, মানে কি বলবো, অ্যাবিলিটি নাই আর কি।
বাংলাদেশ ক্রিকেটের ইতিহাস বেশ পুরনো, কিন্তু মাঠের বাইরের পেশাদারিত্বের বড্ড অভাব। দু এক ম্যাচ জিতলেই আলোচনা বাড়ে, ক্রিকেটারদের জাতীয় বীরের আখ্যা দেওয়া হয়। টাইগারদের প্রিয় ফরম্যাট ওয়ানডেতে টানা দুটি সিরিজ হার, আফগানিস্তানের পর ওয়েস্ট ইন্ডিজ, শেষ 6 ম্যাচে মাত্র একটি জয়। এসব দেখলেই বোঝা যায় বাংলাদেশ দিনকে দিন কতটা পিছিয়ে যাচ্ছে। ইমরুল কায়েস, মোসাদ্দেক সৈকতরা জানালেন, তাদের ক্যারিয়ারে বিসিবি কখনোই সহযোগিতার হাত বাড়ায়নি। যতদিন জাতীয় দলে খেলেছেন ততদিন খবরে, তারপর বিসিবির পক্ষ থেকে কখনোই কোনো দিক নির্দেশনা পায়নি।
আমি মনে করি যে আমি যে টাইমটাতে বাদ পড়েছিলাম ওই টাইমটা আমার আরও একটু ভালো কিছু করার অ্যাবিলিটি ছিল।
অনেক কারণ হয়তো বা থাকতে পারে, বাট সেটা হয়তো বা আমি জানি না। সো এটা কখনো ক্লিয়ারও হয় নাই, বাট এটা ক্লিয়ার হলে হয়তো বা আমার জন্য একটু ভালো হতো।
বিসিবির নতুন কমিটিতে পরিচালকের দায়িত্বে রয়েছে নাজমুল আবেদিন ফাহিম। তিনিও এক বাক্যে স্বীকার করলেন, বিসিবিতে এখনও নেই পেশাদারিত্ব, সেখানেই পিছিয়ে রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
আমরা এখন অনেক অনেক হালকাভাবে অনেক কাজ করি, বা সকালবেলা 10টার অফিসে 10:30টার সময় আসলে খুব বেশি খারাপ লাগে না আমাদের, কিংবা আজকে যে কাজটা করার কথা ছিল ওটা ফেলে রাখলাম কালকের জন্য, তাতে আমাদের খুব একটা খারাপ লাগে না।
টেস্টে 24 বছরে বাংলাদেশ খেলেছে 150 ম্যাচ, যেখানে টাইগারদের জয় মাত্র 22টি, হেরেছে 110 ম্যাচ, ড্র 18টিতে। ওয়ানডেতে 444 ম্যাচে 160 জয়ের বিপরীতে হেরেছে 274টিতে। ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাট টি-20তে 179 ম্যাচে হার 107টিতে, জিতেছে 68 ম্যাচ। Shubhadebnath, News 24, Dhaka.
News 24 সংবাদ এখন এ পর্যন্তই।
আরও সংবাদ ও বিশ্লেষণ জানতে ভিজিট করুন news24bd.tv-তে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।